আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার আলোচনা শুনবার জন্য স্বাগতম। আমি আজকে অত্যন্ত দুঃখজনক একটি বিষয় নিয়ে লাইভে আসছি। গত রাত পৌনে দুইটার দিকে আমাদের বাংলাদেশের প্রাণকেন্দ্র তথা সচিবালয়, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এবং সচিবালয়ের অনেকগুলি বিল্ডিং রয়েছে, সাত নম্বর বিল্ডিংয়ে আগুন ধরেছে এবং যথেষ্ট ক্ষতি হয়েছে। যে আগুন প্রায় ছয় ঘন্টা পরে আটটা পাঁচের দিকে সে আগুন নিয়ন্ত্রণে আনে এবং সেখানে ব্যাপক আকারে ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা দেখা দিয়েছে। অনেক নথি পুড়ে গিয়েছে, সাত আট নয় তলার দিকের হয়তো কোনো নথি আশা করা যাচ্ছে না যে পাওয়া যাওয়ার। এরপরে আরও একটু পরে হয়তো বিস্তারিত আমরা জানতে পারবো সব তথ্যগুলি, যে আমাদের ক্ষতির পরিমাণটা কতটুকু। তো এই অগ্নিকাণ্ডের সূত্রপাত বা এগুলি আসলে কি কারণ হতে পারে এবং পরবর্তী পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আমাদের কি কি বিষয় সামনে রাখতে হবে, সেই বিষয় নিয়েই আমি দু একটি আলোচনা করব। আশা করি সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। প্রথমত আমি যে বিষয়টা সামনে আনতে চাচ্ছি যে আমাদের আসিফ মাহমুদের উপদেষ্টা সাহেব, তার দুটো বক্তব্য। একটা বক্তব্য হচ্ছে যে তার যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ে তিনি শত কোটি টাকার মতো একটা লোপাটের প্রমাণ তিনি পেয়েছিলেন, সেই নথি হয়তো এখন আর পাওয়া যাবে না এমন একটা সম্ভাবনা দেখা দিয়েছে। দ্বিতীয় আরেকটা বক্তব্য তিনি দিয়েছেন যে আমাদের ব্যর্থ করার ষড়যন্ত্রে জড়িতদের বিন্দু পরিমাণ ছাড় নয়। এই কথাটা আমরা বারবার শুনে আসতেছি। বস্তু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবেন, এটা একেবারেই অনুমেয়। আমরা পাঁচই অগাস্টের রাত্রের থেকে এই পর্যন্ত যতগুলি ভিডিও করেছি, বেশিরভাগ ভিডিওই আমাদের ছিল যে যেহেতু একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে, শুধুমাত্র সরকারই বিতাড়িত হয়েছে, কিন্তু সরকারের যে দোসর বা তাদের যে সহযোগী সাপোর্টার, তারা কিন্তু আমাদের দেশে অবস্থান করতেছে এবং তারা তাদের কর্ম যেই জায়গা সেখানেই তারা আছেন। যে কারণে তারা সব সময় চেষ্টা করবেন, যেহেতু তারা বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধা আওয়ামী লীগ সরকার থেকে নিয়েছিল, যে কারণে তাদের আওয়ামী লীগের প্রতি একটি দালালি মনোভাব এবং আওয়ামী লীগের একেবারেই কর্মী বান্ধব বা আওয়ামী লীগের সরাসরি রাজনীতির সাথে জড়িত, ছাত্র রাজনীতির সাথে জড়িত এমন অসংখ্য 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 মানুষ তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো তাদেরকে আমরা তখনই বলেছিলাম অনতি বিলম্বে তাদেরকে খুঁজে খুঁজে বের করা, কোথায় কে কে কোন দায়িত্বে রয়েছেন তাদেরকে চিহ্নিত করে চাকরিচ্যুত করা এবং তাদের জায়গায় অ্যাক্টিভ এবং বর্তমানে এই আন্দোলনের সাথে যারা সক্রিয় ভূমিকা পালন করেছিলেন তাদের থেকে নিয়ে সেই জায়গাগুলি ব্যাকআপ দেওয়া। কিন্তু সরকার কখনোই সেটা করেনি। যখনই কোনো একটা দুর্ঘটনা ঘটে তখন তাদের মুখে এই কথাটা বলি যে আমাদেরকে যারা ষড়যন্ত্র করা বা ব্যর্থ করার চেষ্টা করতেছে তাদেরকে ছাড় নয়। কেন আপনারা সেই সুযোগটা কেন দিচ্ছেন তাদেরকে? আপনারা আগের থেকেই কেন সেই রাস্তাটা বন্ধ করতেছেন না? তারা ষড়যন্ত্র করবে এটা তো আমরা জানি, কিন্তু তারা যাতে ষড়যন্ত্র করতে না পারে আপনাদের সম্ভাব্য যতগুলি পথ আমরা দেখিয়েছি সেই পথগুলি তো আপনারা বন্ধ করতে পারতেন। আপনাদেরকে ইতিপূর্বে বহুবার বলা হয়েছে প্রশাসনিকভাবে, যেহেতু আওয়ামী লীগের একটা বিস্তার লাভ করেছিল তাদের যেই আওয়ামী কর্মকাণ্ডের সাথে জড়িত যেই শ্রেণীটা, তো তাদেরকে কেন আপনারা এখনো রেখেছেন? আমরা গতকালকে দেখলাম, গতকালকে আমি ভিডিও বানিয়েছি যে জাহাঙ্গীর নামে এক ব্যক্তি ডিবিতে, সে ডিবির কর্মচারী, কর্মকর্তা বলতে কোনো শব্দ আসলে বাংলাদেশ রাষ্ট্রে নেই, সবাই কর্মচারী, সবাই বাংলাদেশ আমাদের রাষ্ট্রের কর্মচারী। তো ডিবির এক কর্মচারী তিনি কি করলেন, তিনজন মানুষ ইয়ে সালমান এফ রহমান, আনিসুল হক এবং জিয়াউল হাসান, এদেরকে ই দিয়ে অব্যাহতি দিয়ে একটি চূড়ান্ত প্রতিবেদন তিনি দাখিলের একটা ষড়যন্ত্র করেছিলেন। এই ঘটনাটা কিন্তু অনেক সুদূর প্রসারী এবং এখানে অনেক কিছু বিষয় আমাদেরকে বার্তা দিচ্ছে যে আসলে তাদের দোসররা কিভাবে সব জায়গায় এখনো সক্রিয় রয়েছে। আরেকটা তথ্য আমি ইনকিলাবে আজকেই পাইলাম যে এখনো গুরুত্বপূর্ণ প্রশাসনিক কার্যক্রম চালাচ্ছে আওয়ামী লীগের নেত্রী যারা ছিল, আওয়ামী লীগের নেতৃত্বে যাদের অবস্থান ছিল বা আওয়ামী লীগের পক্ষে যাদের অবস্থান ছিল তারা। তো এটা যদি হতে থাকে তাহলে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, এটাই স্বাভাবিক। এখনো সচিবালয়ে আমলা টামলা যারা আছে প্রত্যেকের আপনারা যাচাই বাছাই করে দেখেন, তাদের ব্যাকগ্রাউন্ড যাচাই করে দেখেন, আপনারা কয়জনকে চাকরিচ্যুত করেছেন, কয়জনকে আপনারা সরিয়েছেন, তা তো করেননি। আপনারা শুধু পালাবদল করেছেন, একে এই মন্ত্রণালয় থেকে ওই মন্ত্রণালয় দিয়েছেন, একে এই দায়িত্ব থেকে ওই দায়িত্ব দিয়েছেন, একে এখান থেকে ওইখানে দিয়েছেন। এটা সংস্কার নয়। সংস্কার, মূল সংস্কার হতো তখন যদি আপনারা গোড়ায় হাত দিতেন, আপনি এই দালালদেরকে চিহ্নিত করে, এই আওয়ামী ফ্যাসিস্টদের দোসরদেরকে চিহ্নিত করে তাদেরকে যদি দ্রুত অপসারণ করা যেত তাহলে অনেকাংশেই আমাদের দুর্ঘটনা কমে যেত। আমরা গত কয়েকদিন যাবত দেখতেছি যে আমলাদের আরেকটা শ্রেণী, তারা বিভিন্ন দাবিতে তারা বেশ কিছু সম্মেলন করেছে, তারা সচিবালয়ে মিটিং করেছে, এখন তারা বৃহৎ কর্মসূচি দিয়েছে যেটা সরাসরি তাদের চাকরির সাথে সংঘাতপূর্ণ। কারণ তাদের চাকরির বিধিতে স্পষ্ট লেখা আছে তারা চাকরি করাকালীন কোনো বিষয়ে সরকারের বিরুদ্ধে অবস্থান করতে পারবে না, সমাবেশ করতে পারবে না, এই বিষয়ে তাদের সেখানে লেখা রয়েছে। তারপরেও তারা কিভাবে এই সাহসগুলি দেখাচ্ছে, মূলত তারা কিন্তু এটা তাদের ভুলে গেলে চলবে না, এই তারাই বিগত ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারকে টিকিয়ে রেখেছিল। কারণ এখন যারা আন্দোলন করছে তারা কারা? ডিসি তো। এই ডিসিরা কি করেছে, বা এরাই তো মূলত এই আওয়ামী লীগের সময় যে নির্বাচনগুলি হয়েছে নির্বাচনগুলিকে এরা নিয়ন্ত্রণ করেছে। তো এদের নিয়ন্ত্রিত নির্বাচনেই কিন্তু আওয়ামী লীগ বারবার মানুষের ভোটাধিকার হরণ করেছে, দিনের ভোট রাতে করেছে, এই বিভিন্ন ধরনের নাকানি চুবানি আমরা খেয়েছি। এই বিষয়গুলি যদি আপনারা এখনো দ্রুততার সাথে আপনারা সমাধান না করতে পারেন তাহলে কোনো একটা ঘটনা ঘটে গেলে যে বলবেন যে আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে তাদেরকে এক চুলও ছাড় না, এই কথাটা একেবারেই একটা ফাউল কথায় রূপান্তরিত হবে। কারণ এটা আপনারা কখনোই করতে পারবেন না। আগে আপনাদের গোড়া মজবুত করতে হবে, তারপর আপনাদের সামনে অগ্রসর হতে হবে। তো গতকালকে আগুনের যে ঘটনাগুলি আমি সবচেয়ে প্রথম প্রায়োরিটি দিব যে আশেপাশে যতগুলি ভবনে সিসি ফুটেজ রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, দ্রুত তাদের ফুটেজগুলি সংগ্রহ করা। কারণ কি? কারণ দুষ্কৃতিকারীরা কিন্তু এসব ফুটেজ তারা নষ্ট করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ দুষ্কৃতিকারী প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আমাদের বর্তমান বিদ্যমান। অতএব তাদের সকল ষড়যন্ত্র রুখতে হলে আমাদের খুব সক্রিয় থাকতে হবে, খুব অ্যাক্টিভলি আমাদের পদক্ষেপগুলি নিতে হবে। অতএব এই আশেপাশের যতগুলি ভবনে যত সিসি ফুটেজ আছে প্রত্যেকটা ফুটেজ খুঁজে বের করা এবং এগুলিকে বিচার বিশ্লেষণ করে আমাদের এই ষড়যন্ত্র কারা করতে পারে এবং কিভাবে করতে পারে সেই তথ্যগুলি আমরা উদ্ঘাটন করতে পারবো। কেন আমি ষড়যন্ত্র বলতেছি? কারণ আপনার সাধারণত একটা বিল্ডিং এর আগুন ধরলে স্বভাবতই হয় উপরের থেকে আসবে, না হলে নিচের থেকেও আসবে, উপরের থেকেও নয় নিচের থেকেও নয়, মাঝখান থেকে। হ্যাঁ, মাঝখান থেকেও ধরতে পারে, আমি অস্বাভাবিক বলছি না, কিন্তু একই বিল্ডিং এর একই সাথে পূব, মাঝ, পশ্চিম অর্থাৎ তিন জায়গা থেকে একই টাইমে আগুন ধরা, এটা কিন্তু কোনো একেবারে কাকতালীয় বিষয় নয়। অবশ্যই এর পিছনে কোনো না কোনো কারণ লুকায়িত রয়েছে, যে বিষয়গুলি সার্বিকভাবে যদি এখানে কোনো ই তদন্ত করা হয়, তদন্ত পরবর্তীতে ইনশাল্লাহ আশা করা যায় এই বিষয়গুলি খোলাসা পাওয়া যাবে। আর একটা বিষয় হচ্ছে, একটা পঞ্চাশি সেখানে যখন আগুন লাগলো, এরপরে ফায়ার সার্ভিস আসলো, তখন রাস্তা ট্রাফিক পুলিশ কই ছিল? তারা কি রাত্রে ডিউটির কোনো পুলিশই থাকে না? তাহলে ট্রাফিক লাইনটা তারা কেন নিয়ন্ত্রণ করতে পারলো না? এবং এই ট্রাফিক নিয়ন্ত্রণ না করার কারণে আমার একজন ভাই সেখানে শহীদ হয়ে গেল। রাষ্ট্রের কাজ করতে গিয়ে সে যখন দ্রুত পানি নিয়ে রাস্তার এপাশ থেকে ওপাশে পাইপ নিয়ে দৌড় দিচ্ছিল, স্বাভাবিকভাবে তাদের কাজটাই এরকম। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যখন কাজ করে পাইপ নিয়ে দ্রুত দৌড় দেন, এই দৌড়ের গতি তাদের থাকে সর্বোচ্চ গতি, এই গতির সাথে ট্রাক এসে একেবারে সাথে সাথে তাকে পিষে দিয়েছে। সে মেডিকেলে নেওয়ার পরে তাকে ডেড ঘোষণা করা হয়েছে। এই যে একটা ঘটনা ঘটলো, এই সময় তো যারা ট্রাফিকের দায়িত্বে ছিলেন বা আশেপাশে যে প্রশাসনিক যারা কর্মচারী ছিলেন, বিশেষ করে ওখানে আর্মি ছিল, র্যাব ছিল, পুলিশ ছিল, বিজিবি ছিল, সকলেই যেহেতু গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সচিবালয়ের মতো জায়গা, এর নিয়ন্ত্রণের দায়িত্ব কিন্তু সেনাবাহিনীর ছিল, তাহলে তারা কেন অ্যাক্টিভলি এই বিষয়গুলি তারা দেখলো না? এই বিষয়টাও খতিয়ে দেখার দরকার। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে, আমাদের সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গা, কিন্তু এরপরও এত সংকীর্ণ জায়গা কেন থাকবে? সেখানে কেন মানে সুন্দরভাবে যেন সকল ইউনিটগুলি কাজ করতে পারে সেই ব্যবস্থাপনা করা হয়নি। তারা পৌনে দুইটার সময় আগুন লেগেছে, দশ বিশ পঁচিশ মিনিটের ভিতরেই সেখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোক চলে গেছে, ইউনিটগুলি পর্যায়ক্রমে গিয়েছে, কিন্তু সেখানে যাওয়ার পরে সেই গেট দিয়ে গাড়ি ঢোকার মতো পরিস্থিতি হয় নাই। প্রায় তিন সাড়ে তিন ঘন্টা পরে গিয়ে কিছু গাড়ি ঢুকতে পেরেছে, এবং যারাও বা ঢুকেছে উনিশটা ইউনিটের ভিতরে মাত্র দশটি ইউনিট সেখানে প্রপার ওয়েতে কাজ করতে পেরেছে, বাকি ইউনিটগুলি প্রপার ওয়েতে কাজ করতে পারেনি। কেন? কারণ জায়গার সংকলন ছিল না। এই এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গা, এটা অবশ্যই এরা যারা আর্কিটেকচার ছিল বা যারা এই কার্যক্রমগুলি আগে করেছে, এই বিষয়গুলো খতিয়ে দেখার দরকার যে এত ছোট জায়গায় এত বিশাল বিশাল ভবন, পাশে কোনো জায়গা পর্যাপ্ত জায়গা রাখা হয়নি, গেটগুলি ছোট রাখা হয়েছে, এই বিষয়ের সাথে কারা কারা জড়িত সেগুলি আমাদের খুঁজে বের করা দরকার। আর একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে আমরা গতকালকে আমি আরেকটা নিউজ দেখলাম যে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ চূড়ান্তভাবে তারা ষড়যন্ত্র নিয়ে মাঠে নামবে, কিন্তু আমরা এটা ভুলে গিয়েছিলাম যে আওয়ামী লীগ কিন্তু সবসময় তারা চূড়ান্ত আন্দোলনটা বা চূড়ান্ত ষড়যন্ত্রটা তাহাজ্জুদ পরেই তারা শুরু করে থাকে। ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে চোদ্দ সালের নির্বাচন যখন বিএনপি নির্বাচনে আসলো, তখন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনারা ফজরের পর গিয়েই কেন্দ্রগুলি পাহারা দিবেন যাতে কোনো অঘটন করতে না পারে, কেউ জাল ভোট না দিতে পারে, কেউ ভোট কারচুপি করতে না পারে, ভোটের বাক্স যেন কেউ সিল মেরে ভরতে না পারে। কিন্তু আমাদের নেত্রী সাহেব তো মাশাআল্লাহ তিনি তাহাজ্জুদ গুজারি, তাহাজ্জুদ পড়তেন। আমরা কি দেখতে পেলাম? তাহাজ্জুদ পরেই ব্যালট বাক্স ভর্তি, অর্থাৎ ফজরের আগেই কাজ শেষ। তো এবার আমরা দেখলাম পৌনে দুইটার সময় এই অগ্নিকাণ্ড, যেটা আজকে পঁচিশ তারিখ কালকে গেল, এরপর আজকে ছাব্বিশ তারিখ, তো এই জানুয়ারি মাস আসেনি তার আগেই তাদের চক্রান্ত শুরু হয়ে গেছে এবং সেটাও সেই শেষ রাত্রে। আমাদের আরো অ্যালার্ট থাকা দরকার ছিল এই বিষয়গুলি। আমাদের গোয়েন্দা ডিপার্টমেন্ট তারা কি করতেছে এটাও আমার বড় ধরনের প্রশ্ন ছিল। আমি এই প্রশ্নটা কয়েকবারই করেছি, কারণ আসলেই আওয়ামী লীগদের দোসরদের দিয়ে যে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে যেহেতু আওয়ামী লীগের দালালরা এখনো অ্যাক্টিভ রয়েছে, তাদেরকে দিয়ে আপনি আসলে আর কতটুকুই বা এগোতে পারবেন, কতটুকুই বা আপনি আপনার মতো প্রপার ওয়েতে কাজ করতে পারবেন। এই বিষয়গুলি আপনি যদি সুচারুভাবে আপনি দেশের সকল কাজ করতে চান, আপনি যদি সফলতার সাথে রাষ্ট্র পরিচালনা করতে চান, তাহলে আপনাকে অবভিয়াসলি আপনাকে সার্বিক অবস্থা বিচার বিশ্লেষণ করে আওয়ামী লীগের যে দোসর, তাদের কিন্তু অনেক জ্বালা, অনেক জ্বালা, যেটা আহ ফখরুল সাহেব বলছো জ্বালা জ্বালা, তাদের এই জ্বালা কিন্তু বন্ধ করতে হলে তাদের সেখান থেকে সরাইতে হবে, তা না হলে তাদের জ্বালাও বন্ধ হবে না এবং তাদের ষড়যন্ত্র বন্ধ হবে না। বারবার আমরা ষড়যন্ত্রের কবলে পড়বো এবং আমাদের সকল বিষয় নষ্ট হয়ে যাবে। এখন এই সচিবালয়ে কেন আওয়ামী লীগ আগুন দিবে, একটা প্রশ্ন আসতেই পারে। এ বিষয় দিয়েই আমি এই আজকের আলোচনা শেষ করার চেষ্টা করব। বিষয়টা হচ্ছে সচিবালয় হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা, কারণ আমরা দেখে আসতেছিলাম যে আওয়ামী লীগের ঢের ঢের দুর্নীতির তথ্য আমাদের সামনে আসতেছিল। এই তথ্যগুলি মূলত পাওয়া যাবে সচিবালয়ের যে নথিপত্র, সেই নথিপত্রগুলি পর্যালোচনা করলেই। আর এই সাত নম্বর বিল্ডিং এ ওবায়দুল কাদের যে সেতু মন্ত্রণালয়, সেই সেতু মন্ত্রণালয় ছিল, এরপরে অর্থ মন্ত্রণালয়েরও সাবেক অফিস ছিল, এছাড়াও আরো বেশ যুব ক্রীড়া উন্নয়ন মন্ত্রণালয় সহ আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এখানে ছিল, যে কারণে এই মন্ত্রণালয়ের গুরুত্বটা, এইটা সাত নম্বর বিল্ডিং এর গুরুত্বটা কোনো অংশে কম না। অতএব এই সাত নম্বর বিল্ডিং এর যে অগ্নিকাণ্ড কাণ্ডটা এখানে অবশ্যই অবশ্যই, যেহেতু আমাদের পদ্মা সেতু নিয়ে দুর্নীতির খবর আছে, আরো বহুত বহুত সেতু এবং রাস্তা নিয়ে অনেক দুর্নীতির বিষয় রয়েছে, আমাদের ঢাকাতে যে মেট্রো রেল হয়েছে সেখানেও বড় ধরনের দুর্নীতির এই রয়েছে তথ্য আমরা পেয়েছি। এই তথ্যগুলি মূলত নষ্ট করার জন্যই এমন একটা ষড়যন্ত্র হতে পারে। এক নাম্বার দুই হচ্ছে আমাদের এই আন্তর্জাতিকভাবে অনেক চুক্তি টুক্তি আমাদের এই মন্ত্রণালয়গুলিতে সংরক্ষিত থাকে, সেই চুক্তিগুলি নষ্ট করে আমাদের আন্তর্জাতিক পরিমহলে আমাদের সুনাম সুখ্যাতি নষ্ট করা এবং তাদের কাছে আমাদের একটা হেয় করা বা তাদের সাথে আমাদের একটা বোঝাপড়ায় ঝামেলা সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ এবং ভারত, ভারতের র সরাসরি তারা এই বিষয়টা ঘটিয়ে থাকতে পারে। এই বিষয়গুলি কিন্তু আমাদের নজরে রাখতে হবে। এগুলি যদি আমরা সামনে রেখে আমরা তদন্ত টিম গঠন করি এবং তদন্ত যথাযথভাবে তারা তদন্ত করতে পারে। আর প্রথমেই যেটা বলেছিলাম, সিসি ফুটেজগুলি দ্রুত সেগুলি আমাদের কবজা রাখতে কবজায় রাখতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কবজায় যে রাখবেন, সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হতে হবে আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অর্থাৎ আমার দেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভারতের কোনো দালাল, ভারতের কোনো পাঁচাটা গোলাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভিতরে থাকলে তাদের কাছে আমার এই ডকুমেন্টগুলি নিরাপদ থাকবে না। সর্বশেষ আমি ছোট্ট করে একটি পয়েন্টে এনে শেষ করে দিব, এই পয়েন্টটা আমি পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে আমরা দীর্ঘদিন ভারতের গোলামি করতে করতে এবছর প্রথম এই সরকার ক্ষমতা নেওয়ার পরে তারা আমাদের পাঠ্যপুস্তকগুলি, প্রাথমিকের যে পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তকগুলি দেশীয় মুদ্রণখানায় ছাপাখানায় ছাপানোর জন্য দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য, ওই যে যে সারাক্ষণ আমরা বলে আসতেছি যে সব জায়গায় যদি আপনার ঘা থাকে আপনি মলম দিবেন কোন জায়গায়, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ জড়িত আছে। আপনারা এই মুদ্রণ শিল্পের সাথে যারা জড়িত, সেখানে আপনারা সভাপতি, সেক্রেটারি সব আওয়ামী লীগ। এই যে আপনার যদি বলেন শিক্ষামন্ত্রী নৌফেল এর আত্মীয়, বা মোটামুটি সেখানে দেখবেন ব্যাপক আকারে সব প্রত্যেকটা মানুষই সেখানে আওয়ামী লীগের দালাল ছেড়ে দিন। আপনি তাদের উপরে আস্থা কিভাবে রাখতে পারেন আমার সেটা বুঝে আসলো না। তাদের উপরে আস্থা রেখে তাদেরকে আপনারা কাজ দিয়েছেন, হয়তো কাজও একটু বিলম্ব হয়েছে। এখন তাদের যে অভিমত যে যেই বই বাজারে আসা দরকার সেই বইয়ের দশ ভাগের এক ভাগ বইও ছাপা হয়নি, এবং এই বইগুলি বাজারে আসতে আসতে তারা বলতেছেন আগামী মার্চের আগে কোনোভাবেই সম্ভব নয়। তার মানে আপনারা সাধারণত ইতিপূর্বে আমরা দেখে আসছি বিগত সরকার দীর্ঘদিন যাবতই তারা পহেলা জানুয়ারিতেই ছাত্রদের হাতে সব জায়গায় বই তুলে দিতেন। এটা নিয়ে তারা অনেক অহংকার করতেন, গর্ব করতেন, যদিও এটা একটা গর্বের বিষয়, কিন্তু তাদের এই বইতে অনেক ভুল ভ্রান্তি থাকতো। এবার আমরা প্রথম নিজেদের মুদ্রণখানায় যখন আমরা ছাপাতে গেলাম এবং সেখানেও আওয়ামী লীগের দোসররা জড়িত। আওয়ামী লীগ কোনোভাবেই চাবে না যে এই সরকার সফলতার সাথে কোনো একটা কাজ করুক। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা জায়গা হচ্ছে এই শিক্ষা খাত। শিক্ষা খাতে যদি আপনি একটা এলোমেলো অবস্থা তৈরি করতে পারেন তাহলে এই সরকার কোনোভাবেই আর সফলতার মুখ দেখতে পারবে না। এখন আপনি জানুয়ারির জায়গায় যদি এপ্রিলে আপনি ছাত্রদের হাতে বই দেন, এই চার মাস চার মাসের গ্যাপ আপনি কিভাবে পোষাবেন এবং এর ব্যাখ্যা আপনি জনগণকে কিভাবে দেবেন? আপনি কিন্তু কোনোভাবেই সেই জনগণ আপনার এই কথা শুনবে না, আপনার মিঠা কথা তারা গ্রহণ করবে না। অতএব আপনাদের আরো আগে বিচার বিশ্লেষণ করা দরকার ছিল এবং আপনারা যখন থেকেই কাজ দিয়েছেন প্রত্যেক মাসে তাদের সাথে বা পনেরো দিন অন্তর অন্তর তাদের সাথে বসে খোঁজ খবর নেওয়া এবং তাদেরকে চাপে রাখা এবং প্রয়োজনে আপনারা অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা, অন্য কোনো মালিকানা খোঁজা যাদের মাধ্যমে কাজটা আঞ্জাম দেওয়া সম্ভব হতো। যা হোক, এখন যা হওয়ার তো হয়ে গেছে। এখন যেহেতু আগামী এপ্রিলের আগে তারা বই দিতে পারবে না, এপ্রিল পর্যন্ত ছাত্ররা কি করবে? আপনারা বিকল্প পন্থা দ্রুত দ্রুত দু একদিনের ভিতরে এই বিষয়টা আপনাদের আমলে নেওয়া উচিত এবং দু একদিনের ভিতরেই বিকল্প অনেক প্রতিষ্ঠান রয়েছে, বাংলাদেশের ছাপাখানার অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে, প্রয়োজনে আপনারা উন্মুক্ত করে দিন। প্রত্যেকটা ছাপাখানার সাথে কথা বলুন, তাদের সকল কার্যক্রম বন্ধ রেখে জাতীয় স্বার্থে এই জাতীয় বইগুলি তারা ছাপাক এবং দ্রুত হয়তো পনেরো দিন বিশ দিন এক মাসের ভিতরে, যেহেতু প্রিন্টে তাদের কার্যক্রম সব ঠিক আছে, তারা হয়তো ই করেছে, প্লেটগুলি তৈরি করেছে, সেই প্লেটগুলি রিপ্লেট করে বিভিন্ন জায়গায় সেই কাজগুলি আপনারা বন্টন করে দিন, ভাগ ভাগ করে এক একটা জায়গায় এক একটা শ্রেণীর প্রয়োজনে বই দেন বা এক একটা বই এক একজনকে দিয়ে দিন। এভাবে দ্রুততার সাথে আপনারা অন্তত পনেরো বিশ দিনের ভিতরে আপনারা একটা ব্যবস্থা করে অন্তত জানুয়ারির শেষ নাগাদ হলেও যেন ছাত্রদের হাতে বই আসতে পারে সেই ব্যবস্থা আপনারা করুন। তা না হলে কিন্তু আপনারা এই জায়গাটায় অনেক অনেক বড় ধরনের একটা ধরা খেয়ে যাবেন। অতএব আপনাদের সকল জায়গায় আমরা চাচ্ছি আপনারা সফলতার সাথে কাজ করুন, কিন্তু আমাদের চাইলে তো হবে না, চাই আপনাদের চাইতে হবে, আপনাদের বিচার বুঝতে হবে, বাস্তবতা আপনাদের বুঝতে হবে এবং কোথায় সমস্যা সেই সমস্যাগুলো আপনাদের চিহ্নিত করতে হবে। হয়তো আমরা এখান থেকে আলোচনা করতে পারবো, সমালোচনা করতে পারবো, কিন্তু কাজ কিন্তু আমরা করে দিতে পারবো না। কাজ আপনাকে এই দিন শেষে আপনাকেই আপনার কাজ করতে হবে। অতএব এখনো সময় আছে, দ্রুততার সাথে আপনারা এই বিষয়গুলি সিদ্ধান্ত নিন। তো আজকের মতো এই পর্যন্তই আমার আলোচনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।